সবাইকে নমস্কার বন্ধুরা, আজ পাতা বাবার আমি আরেকটি আপডেট নিয়ে এসেছি, সেটি এইমাত্র আমি পেলাম, তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, এক ভক্ত, এক নয় শুধু তা ওনাদের পরিবারের তিন চারজন ভক্ত গিয়েছিল পাতা প্রসাদ খাওয়ার জন্য। তো সেখানে পাতা প্রসাদ যখন খেতে গিয়েছিল, তারপর কি হলো সেটা ওনাদের মুখে শুনবেন। ওনারা গিয়েছিল, যাওয়ার পর দেখলো যে এই সিস্টেম যে ওনাদের পাতা প্রসাদ খেতে হলে তিন দিন থাকতে হবে, তিন দিন থেকে, এবং খাওয়া বাবদ ওনাদের সত্তর টাকা করে দিতে হবে এবং টয়লেটের জন্য একটা অর্থ দিতে হবে এবং ওনাদের থাকতে হবে ওই বাড়িতে, কোনো আত্মীয় বাড়িতেও থাকতে হবে না। তো তারপর ওনারা অনেক রিকোয়েস্ট করেছিল, অনুরোধ করেছিল পাতা প্রসাদ দেওয়ার জন্য, কিন্তু দেওয়া হয় নাই। তারপর যা যা হয়েছে আপনারা ভিডিওটি দেখুন, দেখলে পরে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। ধন্যবাদ।
তো আজকে যে আপনি গেছলা ফাতা বাবার এখানে ফাতা খাওয়ার লাগিয়া, তো এখানে গিয়া কিতা দেখলা আর কি কিতা শুনিয়া আইলা একটু শুন চাই।
হুম না না, আপনারে ভাতা উতা কিছু দিছই না।
হ্যাঁ,
তাই নহয় তিন দিন থাকার লাগিয়া তারপরে ভাতা পাইবাই, নাইলে ভাতা নাই।
ওখান তিন দিন থাকা লাগেনি?
এখন তিন দিন থাকতে লাগবো, তারা এখানে টুকন লইতে হইব, খাইতে লাগবো, তারপরে তিন দিন থাকতে তারপরে তাই দিবা।
তিন দিন থাকতে আইতে ওকে
ও, তো আর তিন দিন থাকতাই কই?
তাতে তো খেরে ঘুমাইতাই, বারিন্দায় ঘুমাইতাই।
ও, ওরকম সিস্টেম নেই।
ও
আর মানে তিন দিন না থাকলে ফাতা দিন না?
না,
বেকার এটা গিয়া গাড়ি ভাড়া গুণ বেকার গেল আমার।
ওহ,
এতটা দেখা আমরা গাড়ি দিয়া গেছি, হ্যাঁ
হয়
কত অসুস্থ সিরিয়াস মানুষ লইয়া গেছে যাওয়ার
সিরিয়াস মানুষও লইয়া গেছি। তারপরে এমনও তো তাই কইতে আসা, এটা ঠিক আছে আজকে লইয়া যাও আর কালকে তোমরা ইয়ে করবাই, আইবাই, আইয়া এক রাত্র থাকবাই, থাকিয়া তোমরা লইয়া যাইবাই, এমনও কিছু কোয়া না।
এটা
তাই তিন দিন থাকতেই লাগবো, খাইতেই লাগবো এখানে।
অন্য মানুষ
আজকে এটা অন্য মানুষের পাতা দিছেন না নি?
দিছেন তো, সাইডের দিকে দিছেন তো।
অন্য দিছন তো দেখা দেখা কয়জনটা দিছন, যারা থাকছে তারা দিছন।
হুম, ও হো হো। আর তো তো থাকলে থাকা খাওয়ার ব্যবস্থা?
খাবার বছর তো তার ঠাকুরাইলে রান্ধন ওইগুলো খাইবার লাগিয়া,
ও হয়তো এটা
আবার সত্তর টাকা বোধহয় প্লেট।
আবার সত্তর টাকা প্লেট
তুমি যদি টোকেন লো তে তুমি মানে ইয়ে পাইবা, পাতা দিবা।
টুকন লইবা খাওয়া, তারপরে তাই দিবা, রাত্রে দিবা,
হয় রাত্রে পাতা
কিতা রাত্রে দিবা?
ভাতা রাত্রে দিবা,
প্রসাদ।
ও হ, ফাতা বসা রাত্রে দিবা, টোকেন লইয়া থাকলে
হম রাত্রে দিবা।
হুম,
খাইলে রাত্রে পাতা দিবা।
ওই
ও হ, ও হ, আচ্ছা, আপনি কোন চাই?
তো তাই গেছলা তো
গেলাম, যাওয়ার পরে তো তাই আমরা দিলা না। আরো বাকি যতজন মানুষ আসলে কইলা থাকো, টোকেন লো, আমরা এখানে খাও, তারপরে দিকে রাত্রে একটু ইয়ে দিমু, ফাতা দিমু।
হুম,
এখন ফাতা দিতাম না, তিন দিন থাকতে লাগবো, তিন দিন খাইতে লাগবো এখানে।
ও হ, মানে তিন দিন শিকানো।
আর বাথরুম উথরুম সব পয়সা দিয়া, লেট্রিন বাথরুম
ওহ
গেছি কমসে কম আমরা না দিলে অতটা দুঃখ, অন্য মানুষের যদি দিতা না তো অতটা দুঃখ লাগলো না।
পয়সা,
আমরা গেছি অন্য মানুষে দিছেন, কিন্তু আমরা দিছেন না। কত সিরিয়াস রুগী লইয়া গেছে, তারাও দিছেন না।
খালি থাকবাই তো পাইবাই, তিন দিন থাকা লাগবো তবে।
ওই থাকো, থাকলে তিন দিন খাইতে লাগবো, এখানে খাও, এখানে থাকতে পাইবাই
এও কোনো কুটুম বাড়ি তো না, কোনো দোকানেও কিছু খাইতে পারতাই না,
তার নিজের ঘরে।
ওহ, মানে
কোনো আত্মীয় বাড়িও থাকতে পারতাই না।
সেও বাড়ি যাই তাই তুমি অন্য বড়িয়া।
সারাই
তার এখানে থাকতাই।
হয়, এটা কোন ধরনের পৌঁছায়নি?
ওহ
আমরা তো গেলাম,
এটা আবার কোন ধরনের?
না মানে থাকলে তানিখানেই থাকতে, অন্য কেউর ঘরে থাকতে পারতে
মানুষের আছে।
অন্যখানে না,
না, কোনো আত্মীয় বাড়িতেও গিয়া থাকতে পারতে না, তানিখানে থাকতে খাইতায়, তানিখান থেকে ইয়ে পাতা লইয়া আইবাই। তারপরে
থাকা খাওয়ার লাগে টাকা পয়সা লাগে না কইছেন?
টাকা পয়সা খালি খাওয়ার লাগবো, খাওয়ার টাকা পয়সা লাগবো,
টাকা পয়সা তো কইছেন না, খালি খাবার টাকা পয়সা,
ও
খাওয়ার দিতে লাগবো।
সত্তর টাকা প্লেট নাকি তা?
হুম, সত্তর টাকা প্লেট।
ও
ডাল সবজি ভাত।
হয়
তিন বেলা টাকা খাওয়া লাগবো, এরপরে খাইতে।
হয়।
ও হ হ
কোনো ভিডিও করাত গেলাম, ভিডিও করতে দেয় না, কয় না এখানে ভিডিও করবাই না, হাত দিয়ে ওরকম করিয়া সরাই দে।
হ্যাঁ হ্যাঁ ওহ
আমি বললাম না না, তো এখন অন্য মানুষ আছে, তারারে দিলা আপনারা দিলা না কিতার লাগি, হয়তো দরজা ধপ করে লাগাই দিছে নিয়া।
ওহ
তার কিতা অত টাকা দিয়া বিয়া বেকার মানুষ গিয়া, ও গরিব মানুষ যায়, কত মানুষ যায় গিয়া টাকা দে দিয়া গেল, কত কত সিরিয়াস লইয়া গেলাম রোগী, গিয়া পরে আনিয়া আবার বাড়িতে দেওয়া লাগলো, মানে কিতা রইলো?
হম, ও রুগীর মা কত সিরিয়াস, হ্যাঁ বাড়ি দেওয়া হইল।
আমরা তো শুনিয়া অতদিন গেছি না, আমরা এখন গেলাম, যাওয়ার পরে দেখি দেয় না ওরকম।
ওহ
ওখান তো আর অন্য মানুষে কইছেন আমরা খুব নিজে গেলাম জায়গা,
ওহ
আমরা মানুষের কথা শুনিয়া শুনিয়া গেছি না অতদিন, তখন গেলাম যখন গিয়া দেখার যাওয়ার পরে প্রমাণটা পাইলাম।
তো মানে তোমরা ঘুরে দিলেছ না, কথা দিচ্ছেন না?
হয় দিলা না, এক ফুটা প্রসাদ দিও দিলা না, কমসে কম কইতে পারতা তো বলে যে না আচ্ছা আই গেছো তোমরা
ওহ
ঠিক আছে অত দূর থেকে আইসো,
পারতা না কেন, আমরা তো ওই গাড়ি রিজার্ভ লইয়া গেছি, এই যে গাড়িটা সারি দি বহুত তো আমরা খরচ ডাবল খরচ
তা আসি কেন এখন মানুষ আসলা?
হয়, এক পঞ্চাশ ষাট জন হইবা
ষাট সত্তর জন হইব আর এর উপরে হইতো না।
ও তখন নতুন সিস্টেম কিতা টান এখানো?
থাকলে তিন দিন থাকলে প্রসাদ দিবা, আর নাইলে প্রসাদ দিতাম না।
থাকবা।
ওনা থাকতে লাগবো, টোকেন লইতে লাগবো, এরপরে গিয়ে তুমি দিতা।
ওহ মানে টান এখানো থাকিয়া টোকেন লইয়া আর তা থাকা খাওয়া সব এখান।
হয় হয়, মানে খাইবার তুমি টোকেন মানে তুমি আসো করিয়া তুমি প্রমাণ দিতা, এরপরে গিয়ে তুমি প্রসাদ পাইবা।
ওহ মানে এখানে থাকিয়া খাওয়া লাগবো, এখানে বাতু খাইতা নাই, আর এরপরে তান প্রসাদ দিবা।
হয় হয় হয়, হুম হুম।
আচ্ছা ঠিক আছে।